কয় কি ডিম খামু, এক ঘাইয়া ঝোল খামু না। তাই আজকার ডিমের লিগা না একটা অন্য রেসিপি বানাইলাম, ডিম সরিষা বাটা দিয়া ভাপে। যা যা ইন মশলাপাতি লাগনের সব কিছু লইলাম মিক্সারে, সরিষা পোস্ত, সাদা সরিষা, কিছু কাজু বাদাম এই দিয়া ঘুরাইয়া তার মধ্যে কিছু কাঁচামরিচ দিলাম, দিয়া ঘুরাইয়া লবণ দিতে লাগবো, নাইলে তিতা লাগবো না। লবণ দিয়া একটু জল দিয়া ওইটার একটা ঘন পেস্ট বানাইয়া রাইখা দিলাম। ডিমগুলি সিদ্ধ হইছে, সিদ্ধ হওয়ার পরে ছাড়াইয়া নিয়া ডিমটারে, আরে এক ঘাইয়া খাইতেই চায় না পোলা পাইনেরা, কমু কি, আরে একটু কেঁচাইয়া কেঁচাইয়া কাইটা লইলাম, ভাজলে পরে অগলটাই ঢুকবো ভিতরে। তারপর আমার এই একটা জাদু করাই আছে বুঝছেন না, কয়টা দেখেন দুই চামচ তেলেই পুরা রান্নাটা আমি শেষ করলাম। দুই চামচ তেল দিলাম, ডিমগুলির একটু হলুদ লবণ মাইখা তার একটু ভাজতে দিলাম, হালকাই ভাজলাম, বেশি একেবারে কড়াকড়ি ভাজলাম যে তাও না। ভাইজা ডিমগুলিরে ওই তেলেই রসুন কুচি দিলাম, একটু পেঁয়াজও দিলাম, দিয়া ওই একটু ভাজা ভাজা কইরা টিফিন বাক্সের মধ্যে ওইগুলিরে তুইলা লইলাম, ওই রসুন পেঁয়াজ ভাজা ভাজা কইরা। তারই মধ্যে ওই যে বাইটা রাখছিলাম না সরিষা পোস্ত কাঁচামরিচ দিয়া, ওইটা দিয়া হলুদ দিলাম, লাল মরিচ মরিচ গুঁড়া দিলাম, তারপরে একটু লবণ একটু চিনি দিলাম, কেননা একটু হালকা চিনি দিলাম, টক দই দিব তো একটু ব্যালেন্স হইব টেস্টটা, ওই দিয়া লবণ দিলাম। টক দই আগে থেকেই ফাটাইয়া রাখছিলাম, সেইটা দিয়া দিলাম। দিয়া ওইটারে ভালো কইরা মাইখা নিয়া ডিমগুলিরে, ওই যে ভাজা ভাজা ডিমগুলি করছিলাম, ভাজা রাখছিলাম হালকা হালকা, সেই ডিমগুলিরে পাইতা পাইতা সাজাইয়া একেবারে টিফিন বাক্সের ডাকা খান লাগাইয়া, বেশি ডিম দেই নাই আমি, এই পাঁচটা ডিমেরই করছিলাম আর কি সেদিন। ঢাকাটারে লাগাইয়া তারপরে আরে না ছয়টা ডিম করছিলাম। আচ্ছা কিছুটা পাত্রে জল দিয়া টিফিন বাক্সটা লাগাইয়া ভাপাইতে দিলাম। ভাপানোর পর খুইলা দেখেন একেবারে কি তোফা খাইতে হইছিল, বাপরে।